নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম পরিচয়। কবি হলেন সুবল চন্দ্র দাস। চাঁদ মামাকে সবাই চেনো, ভাগ্নে হই আমি। কদিন আগে আকাশ থেকে এলাম ভবে নামি। তোমরা সবে কেমন আছো বলো না মুখ তুলে। আমার কথা শুনতে তুমি সব গিয়েছো ভুলে। এখন আছি সাগর ধামে, আমার নাম রাধা। তোমার কাছে পারি না যেতে, সকলখানে বাধা। আহার গৃহ বস্ত্র তোমার আছে কি ঠিক মতো? এই ভাবনা করছে তারা, হৃদয়ে বাড়ে ক্ষত। নয়ন হতে পালাই নিদ, লোভেতে দস্যু ঘিরে, সেই দেহতে আসি না তাই তোমার কাছে ফিরে। বদলে আছি যতই আমি, সবাই করে পর। তোমার বাড়ি আমার বাড়ি, আমার নাই ঘর। চলেই যাব এখান হতে, সব যাবে গো থামি। চাইব না গো কোনো কিছুই আর তোমার কাছে আমি। নমস্কার।